আজকে কেন জানি মনে হচ্ছে আমি দেশের বাইরে কোনো শীত প্রধান দেশে বসবাস করছি। কারণ বাহিরের দেশগুলো যেমন সুইডেন বা সুইজারল্যান্ড বা এইসব দেশগুলোতে আমরা যেমন দেখি তুষারপাত হয়, কানাডাতেও হয়। তেমন আজকে অফিস থেকে বের হয়ে মনে হচ্ছে যেন বৃষ্টি বৃষ্টির মতো পড়ছে, আর যে পরিমাণ ঠান্ডা, সম্ভবত শৈত্যপ্রবাহ হলে যেরকম ঠান্ডা, আজকে শৈত্যপ্রবাহ কিনা বলতে পারছি না, বাট মানে পাস্ট ইয়ারগুলোর যে এক্সপিরিয়েন্স অনুসারে মনে হচ্ছে শৈত্যপ্রবাহের মতোই। আর এর মধ্যে যদি একটু বৃষ্টি বৃষ্টি হয়, ছোটো ছোটো মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি যেটা হয়, মানে প্রচণ্ড শৈত্যপ্রবাহের সময় সেই বৃষ্টিটা, তা এই বৃষ্টির পানিগুলো যখন গায়ে পড়ছে মনে হচ্ছে না তুষারপাত হচ্ছে। তা এই জন্যই বললাম যে মনে হচ্ছে দেশের বাইরে কোনো একটা শীত প্রধান দেশ বা বরফ পড়ে যেসব দেশগুলোতে, সেই সব দেশে বসবাস করছি এরকম মনে হচ্ছে।